ওই মেয়েটা আমরা আগের বার সে জায়গায় গেলাম না, ওই জায়গা।
এটা হচ্ছে টিপু সুলতান সমাধি ক্ষেত্র গুম্বাজ। টিপু সুলতান সমাধি ক্ষেত্র গুম্বাজ, কর্ণাটকে শ্রীরঙ্গপাটনাতে, শ্রীরঙ্গপাটনা এই এলাকায়, যেখানে শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধ হয়েছিল আমরা জানি, সেই শ্রীরঙ্গপাটনায় এটা হচ্ছে টিপু সুলতানের সমাধিক্ষেত্র। শুধুমাত্র টিপু সুলতান নয়, এখানে টিপু সুলতান, টিপু সুলতানের পিতা হায়দার আলী এবং তার মাতা ফখরুন্নিসা তিনজনারই সমাধি এখানে হয়েছিল। টিপু সুলতানের পিতা, মাতা এবং টিপু সুলতান তিনজনারই সমাধিস্থল এটি গুম্বাজ, শ্রীরঙ্গপাটনা গুম্বাজ, ঐতিহাসিক। মাইসোর থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে শ্রীরঙ্গপাটনা এই এলাকাতেই রয়েছে গুম্বাজ। টিপু সুলতান, হায়দার আলী এবং মাতা ফখরুন্নিসার সমাধি।
कहाँ से आ रहे हैं? कहाँ से आ रहे हैं?
এই হচ্ছে সমাধি। ভিতরে ভিতরে হচ্ছে টিপু সুলতান, বাবা হায়দার আলী এবং মা ফখরুন্নেসা, তিনজনের সমাধি রয়েছে এই ঘরটির ভিতরে। এখানে আমরা দেখতে পাচ্ছি foster mother Madina Begum, foster mother Madina Begum সমাধি। এখানে সমাধি রয়েছে Rabia Begum, sister of Tipu Sultan, Rabia Begum. তার পাশেই রয়েছে sister of Tipu Sultan Sultana Begum. Next daughter of Tipu Sultan Fatima Begum. Tipu Sultan son in law Saeed Shahbaz Sahib. তারপরে রয়েছে Mahal Mir Mahbub Ali Khan, foster aunt রেস্টুরেন্ট। এদিকে আরও সমাধি রয়েছে। Mira Nawab Mehboob Ali Khan, maternal uncle. Mir Mohammad Mohammad Ali's mother, ওনার সমাধি। এখানে দেখুন বাঁদিকে ঘরে রয়েছে, ঘরের ভেতর রয়েছে টিপু সুলতান, হায়দার আলী, ফখরুন্নিসা, তিনজনের সমাধি। আর এই করিডোরে রয়েছে তার পরিবারের অন্যান্য সদস্য যাদের নাম বললাম, তাদের সমাধিস্থল এটা।
सुल्तान शहीदा सब पूरा वो ये हो।
গুম্বাজ।
पूरा फारसी में तो इसमें अल्लाह इकबाल आपको बैठ को एक घंटे दो घंटा तक मुराक़बा कर को उसमें शिजरा मिल जाता। शिजरा शेर नहीं है वो वो खाली ये वो तेरा ये नहीं।
সমাধিস্থল, সমাধিস্থলের পাশে একটা গম মসজিদ রয়েছে। গুম্বাজের পাশে একটা মসজিদ রয়েছে।
ওগুলো সব মানুষের ডেড বডি আছে।
পরিবারের অন্যান্য সদস্যদের সমাধির জায়গা।
ওগুলো যাচ্ছে, ওখানে বসতে নেই। আবার যাচ্ছে ওইদিকে, আবার ওইদিকে যাচ্ছে, ছিঁড়ে ফেলে দেবো একদম। রাস্তাঘাটের মধ্যে।
এ হচ্ছে গুম্বাজ, পাশে একটি মসজিদ রয়েছে।
सिंगल तुम्हें जगो तुम्हें चना को।